কথা বলতে চাই, আপনারা কি শুনতে রাজি আছেন? আপনারা কি শুনতে রাজি আছেন? আপনারা কি শুনতে রাজি আছেন? একটু হাত নামান। আমি পবিত্র কোরআনুল কারীমকে বললাম, ও কোরআন, তুমি কি আমার নবীকে চিনো? কোরআন ডাক দিয়া বলে, আমি নবীকে চিনব না মানে? যে নবীজির পিছনে একটানা 23টা বছর দৌড়াদৌড়ি করলাম, যে নবীজির পিছনে একটানা 23টা বছর ঘোরাফেরা করলাম, ওই নবীজিকে আমি কোরআনের চাইতে আর বেশি কেউ চিনতে পারে না, আর বেশি কেউ জানতে পারে না, বেশি কেউ বুঝতে পারে না। জবান খুলে বলুন, ইয়া ওয়ালি আল্লাহ। আরেকটু আওয়াজ খুলে বলুন, ইয়া রাসূলুল্লাহ। আমি বললাম, কোরআন, তুমি যেহেতু আমার নবীকে চিনো, আমি একটা একটা করে প্রশ্ন করব, তুমি উত্তর দেওয়া শুরু করো। কোরআন ডাক দিয়ে বলে, আমি রেডি আছি, তুমি প্রশ্ন করতে পারো। আমি ডাক দিয়ে বললাম, কোরআন, আমার নূরের নবীজির নাম মোবারক কি? কোরআন ডাক দিয়ে বলে, আসমান থেকে শুরু করব নাকি জমিন থেকে শুরু করব? আমি ডাক দিয়ে বললাম, আসমান থেকে শুরু করো। কোরআন ডাক দিয়া বলে, মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। হে দুনিয়ার মানুষেরা, জেনে নাও, আমাদের নবীজির নাম মুবারক আসমানি ছিল আহমদ। আমি বললাম, জমিনের মধ্যে আমাদের নবীজির নাম মুবারক কি ছিল? কোরআন ডাক দিয়া বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। কোরআন ডাক দিয়া বলে, শোনো, আমাদের নবীজির নাম মোবারক জমিনের মধ্যে ছিল মুহাম্মদ। আমি বললাম, বাহ চমৎকার, আসমানে হচ্ছে আহমদ, জমিনে হচ্ছে মুহাম্মদ, এই দুইটা নাম কে রাখলো, আব্বাই নাকি আম্মা? আল্লাহ ডাক দিয়া বলে, বাবাও রাখে নাই, মাও রাখে নাই, আমি সমস্ত সৃষ্টির 2000 বছর আগে আমার বন্ধুর নাম রাখলাম আহমদ এবং মুহাম্মদ। জবান খুলে আল্লাহু আকবার। আমি ডাক দিয়া বললাম, ও কোরআন, আমার নবীজির একটু চুল মুবারক সম্পর্কে বলো। কোরআন ডাক দিয়া বলে, ওয়াল্লাইলি ইযা সাজা। আমি ডাক দিয়া বললাম, ও কোরআন, নূরের নবীজির নূরের চেহারা সম্পর্কে, যেই চেহারার দিকে আমার আল্লাহ তাকিয়ে থাকে, ওই চেহারা মোবারক সম্পর্কে একটু কথা বলো। কোরআন ডাক দিয়া বলে, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আমি বললাম, কোরআন, আমার নূরের নবীজির দুইটা চক্ষু মোবারক, যেই চক্ষু মোবারক দিয়া ডাইরেক্ট আমার আল্লাহকে দেখেছেন, ওই দুইটা চক্ষু মোবারক সম্পর্কে একটু কথা বলো। কোরআন ডাক দিয়া বলে, মা জাগাল বাসারু ওয়া মা তাগা। আমি বললাম, কোরআন, আমার নূরের নবীজির জিহ্বা মোবারক, জবান মোবারক, যেই জবানের কথা অস্বীকার করলে টুপি দিয়া মুসলমান হইতে পারে না, নামাজ পড়ে মুসলমান হইতে পারে না, সেই জবান সম্পর্কে একটু কথা বলো। কোরআন ডাক দিয়া বলে, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া। আমি বললাম, কোরআন, রসুলে পাকের জিহ্বা মোবারক সম্পর্কে একটু কথা বলো। কোরআন ডাক দিয়া বলে, লা তুহাররিক বিহি লিসানাকা। আমি বললাম, কোরআন, আমার রসুলে পাকের আঙ্গুল মুবারক সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়া বলে, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার। আমি বললাম, কোরআন, আমার রসুলে পাকের দুইটা হাত মোবারক সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়া বলে, ওয়ামা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। আমি বললাম, কোরআন, আমার নূরের নবীজির বুক মোবারক সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়া বলে, আলাম নাশরাহ লাকা সাদরাক। আমি বললাম, কোরআন, রসুলে পাকের পিঠ মোবারক সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়া বলে, আল্লাযী আনকাদা যাহরাক। আমি বললাম, কোরআন, রসুলে পাকের দুইটা কদম মুবারক, যেই কদম মুবারক মদিনার মাটিতে পড়তে দেরি হয়, মদিনার এক চিমটি মাটির মর্যাদা আরশের চাইতে বাড়তে দেরি হয় না, ওই দুইটা কদম মুবারক সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দেয়া বলে, লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। আমি বললাম, কোরআন, রসুলে পাকের চরিত্র মোবারক সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়া বলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি বললাম, কোরআন, রসুলে পাকের বংশ সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়া বলে, লি ইলাফি কুরাইশ। আমি বললাম, কোরআন, রসুলে পাকের ঘর মোবারক সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়া বলে, লা তাদখুলু বুয়ুতান নাবিয়্যি। আমি বললাম, কোরআন, রসুলে পাকের হুজরা মোবারক সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়া বলে, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত। আমি বললাম, কোরআন, রসুলে পাকের এলেম সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়া বলে, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। আমি বললাম, কোরআন, আমার রসুলে পাকের একটু এলমে গায়েব সম্পর্কে বলো। কোরআন ডাক দিয়া বলে, আলিমুল গায়বি ফালা ইউজহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মান ইরতাদা। আমি বললাম, কোরআন, আমার রসুলে পাকের নবুয়ত সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়া বলে, শোনো, এই পৃথিবীর জমিনে, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাব। আমি বললাম, কোরআন, আমার রসুলে পাকের একটু রিসালাত সম্পর্কে বলো। কোরআন ডাক দিয়া বলে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিনা। আমি বললাম, কোরআন, রসুলে পাকের একটু তেলাওয়াত সম্পর্কে বলো। কোরআন ডাক দিয়া বলে, ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আমি বললাম, কোরআন, আমার রসুলে পাকের পরকালের অবস্থান সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়া বলে, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। কোরআন ডাক দিয়া বলে, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। কোরআন ডাক দিয়ে বলে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমি বললাম, কোরআন, আমার হুজুরে পাকের রওজা জিয়ারত সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়া বলে, ওয়ালাউ আন্নাকুম ইযলামু আনফুসাকুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আমি বললাম, কোরআন, আমার নূরের নবীজির ওই নূর সম্পর্কে বলো, যেই নূর থেকে আসমান নূর ভিক্ষা নিয়েছে, যেই নূর থেকে আকাশের চাঁদ নূর নিয়েছে, যেই নূর থেকে আকাশের সূর্য নূর নিয়েছে, যেই নূর থেকে আব্দুল কাদের জিলানী নূর নিয়েছে, যেই নূর মোবারক থেকে 1,23,999 জন নবী নূর নিয়েছে, আমার নবীজির নূর সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়ে বলে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন। আমি বললাম, কোরআন, আমার রসুলে পাকের একটু মিলাদ সম্পর্কে বলো। কোরআন ডাক দিয়ে বলে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আমি বললাম, কোরআন, আমার রসুলে পাকের ঈদে মিলাদুন নবী সম্পর্কে তুমি একটু বলো। কোরআন ডাক দিয়ে বলে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আমি বললাম, কোরআন, আমার রসুলে পাকের একটু এই দুনিয়ার জমিনে হাজির নাজির সম্পর্কে বলো। কোরআন ডাক দিয়ে বলে, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। আমি বললাম, কোরআন, এবার আমার রসুলে পাকের একটু শান মান সম্পর্কে বলো। কোরআন ডাক দিয়ে বলে, ইন্না আ'তাইনাকাল কাউসার। কোরআন ডাক দিয়ে বলে, ওয়া রাফা'না লাকা যিকরাক। কোরআন ডাক দিয়ে বলে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। কোরআন ডাক দিয়ে বলে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা। কোরআন ডাক দিয়ে বলে, মাই ইউতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। কোরআন ডাক দিয়ে বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। কোরআন ডাক দিয়ে বলে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। কোরআন ডাক দিয়ে বলে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কোরআন ডাক দিয়ে বলে, ইয়াসিন তাহা। কোরআন ডাক দিয়ে বলে, মুজাম্মিল মুদ্দাসসির। কোরআন ডাক দিয়ে বলে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি। কোরআন ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। কোরআন ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি বললাম, কোরআন, নবীজির এত শান, নবীজির এত সম্মান, নবীজির এত ইজ্জত থাকার পরেও আমার যে সকল ভাইয়েরা নামাজের দোহাই দিয়া, রোজার দোহাই দিয়া, বড় বক্তা হইয়া আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে এসে বাংলাদেশের জমিনে নবীকে আমার মতো বলে, তোমার মতো বলে, সাধারণ বলে, মরে গেছে বলে, পচে গেছে বলে, মাটির সঙ্গে মিশে গেছে বলে, ওই বক্তাদের সম্পর্কে, বেঈমানদের সম্পর্কে তুমি কোরআনের ফতোয়া কি? কোরআন ডাক দিয়া বলে, অন্য কোনো মুফতির কাছে যাওয়া লাগবে না, কারণ দুনিয়ার মুফতিরা টাকা পাইলে এক কথা বলে, কম পাইলে আরেক কথা বলে। শোনো, আমি কোরআন ফতোয়া দিলাম, ওয়ালা ইন আতাতুম বাশারাম মিসলাকুম ইন্নাকুম ইযাল্লা খাসিরুন। যারা নবীদেরকে আমার মতো বলবে, তোমার মতো বলবে, মরে গেছে বলবে, পচে গেছে বলবে, গলে গেছে বলবে, মাটির সঙ্গে মিশে গেছে বলবে, আমার মতো বলতে চাইবে, আমি কোরআন ফতোয়া দিলাম, ইন্নাকুম ইযাল্লা খাসিরুন। এরা দুনিয়ার জমিনে হচ্ছে পথভ্রষ্ট, পরকালে হচ্ছে জাহান্নামী। জবান খুলে আল্লাহু আকবার।
তাকবীর! নারায়ে রিসালাত!
নারায়ে হায়দারি। পীরে বেমিসাল শম্ভুগঞ্জি। পীর শ্রেষ্ঠ শাহ এনায়েতপুরী। সাজ্জাদায়ে খাজেগান সুজা হুজুর। যুগের গরিবে নেওয়াজ অলি হুজুর। সারা বিশ্বের উরস শরীফ। নারায়ে হায়দারি।
এবার সম্মানিত বাবাজিরা, আপনারাই বলেন, সেই পবিত্র কোরআনুল কারীমের ভিতরে মায়ার নবী, হায়াতুন নবী, দয়ার নবী, নূরের নবী, এলমে গায়েব খবর দেনেওয়ালা নবীর আলোচনা আছে না নাই? আর একটু জবান খুলে বলেন, আছে না নাই? আমরা সেই নূরের নবীর হায়াতের আলোচনা শুনতে চাই কি চাই না? জবান খুলে বলুন, দরকার আছে না নাই? সেই নূরের নবীজির প্রেম শিক্ষা দিয়েছেন শাহানশাহে এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি। নূরের নবীর প্রেম শিক্ষা দিয়েছেন শাহানশাহে শম্ভুগঞ্জি রহমতুল্লাহ আলাইহি। নূরের নবীর প্রেম শিক্ষা দিয়েছেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, শাহ জামাল রহমতুল্লাহ আলাইহি, শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি, নাসিরউদ্দিন সিপাহসালার মদনী আলাইহিস সালাতু ওয়াসসালাম। নূরের নবীর প্রেম শিক্ষা দিয়েছেন শাহ সুলতান কমর উদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি। আজকে বাংলার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইয়া ইমামদের বেতন হইতেছে সেই সকল আল্লাহর অলিদের কারণে। আল্লাহর অলিরা না আসলে তোমার ইমামতি হইতো না, আল্লাহর অলিরা না আসলে শুক্রবারে বক্তার মতো ওয়াজ করতে পারত না, আল্লাহর অলিরা না আসলে মানুষের বাড়িতে দাওয়াত খাইয়া পেট ফুলাইতে পারত না, আল্লাহর অলিরা বাংলাদেশের ভিতরে না আসলে তাফসির করতে পারত না, আল্লাহর অলিরা বাংলাদেশের ভিতরে না আসলে খতমে বুখারী করতে পারত না। এই বাংলার ইসলাম আল্লাহর অলিদের কাছে ঋণী, বাংলার জায়নামাজ আল্লাহর অলিদের কাছে ঋণী, বাংলার মসজিদ আল্লাহর অলিদের কাছে ঋণী। সুতরাং এই বাংলাদেশ যতদিন থাকবে, ওলি আল্লাহ ততদিন থাকবে। বাংলাদেশের ভিতরে তুমি আলোচনা করলে আল্লাহর অলিদের কথা আলোচনা করতেই হবে। যদি করতে লজ্জা পাও, তাহলে আবার হিন্দু হয়ে যাও। কথা বলুন, ঠিক কিনা? মুসলমান হইলে সেই ওলি আল্লাহর কথা বলার দরকার আছে না নাই? আর একটা আওয়াজ খুলে বলুন, দরকার আছে না নাই? চরিত্র জানা হয়ে গেছে। এতদিন যারা আমাদেরকে মাজার পূজারি বলতো, দেখা গেছে এরাই বিভিন্ন টাইমে মাজার পাহারা দেওয়ার জন্য চলে গেছে। মাজার পূজারি আমরা না, তোর জন্মের ভিতরে মাজার পূজা আছে। কথা বলুন, ঠিক কিনা? আমরা হচ্ছি মাজার জিয়ারতকারী, আমরা মাজারকে মহব্বত করি, মাজার জিয়ারত করি, কোরআনুল কারীম তেলাওয়াত করি, সেখানে গিয়ে দোয়া করি, মনের দুঃখগুলো একটা একটা করে বর্ণনা দেওয়ার চেষ্টা করি। কারণ আমরা দেখেছি ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, উনি মক্কার জমিনে জীবনটা কাটাইলেও ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি যখন বিপদে পড়ে যাইতেন, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য মক্কা শরীফ থেকে রওনা করে ইমামে আজম আবু হানিফার মাজারে যাইতেন, সেখানে গিয়া পাশের মসজিদে দুই রাকাত নামাজ পড়তেন। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি সেখানে গিয়া ইমামে আজম আবু হানিফার ওয়াসিলা নিয়ে দোয়া করতেন। এর দ্বারা বোঝা যায় মাজার শরীফে যাওয়া চার মাযহাবের সুন্নত, মাজার শরীফে যাওয়া আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত, মাজার শরীফে যাওয়া আমার আল্লাহ পাকের হুকুম। আর মাজার শরীফকে মাজার পূজা বলা হিন্দুর বাচ্চার অভ্যাস, কথা বলুন ঠিক কিনা? সম্মানিত বাবাজিরা, এবার সেই আল্লাহর ওলি সম্পর্কে কয়েকটা কথা বলবো, আপনারা কি শুনতে রাজি আছেন? বলেন, রাগ করা যাবে? ওলি আল্লাহর দরবারে এসেছি, যদি ওলি আল্লাহ সম্পর্কে দুইটা কথা বলতে না পারি, শুনতে না পারি, ওলি আল্লাহর পরিচয় লাভ করতে না পারি, ওলি আল্লাহর দরবারে গেলে কি হবে না হবে, কেন আমাদেরকে যাইতে হবে, কেন আমাদেরকে যাওয়া দরকার, এই সম্পর্কে দুই চারটা কথা বলবো, আপনারা শোনার দরকার আছে না নাই? জবান খুলে বলুন, দরকার আছে না নাই? এবার চলে আসুন, আপনারা এক বাক্যে বলবেন, আপনার ঘরে যেই কোরআন, আমার ঘরে যেই কোরআন, আমি যেই কোরআন থেকে ওয়াজ করি, আমার ভাইয়েরা যেই কোরআন থেকে ওয়াজ করে, আমাদেরকে গালাগালি করে, কোরআন কিন্তু একটাই, কিন্তু কথা বলার স্টাইল হচ্ছে আমার একরকম আর তার হচ্ছে আরেক রকম। কিন্তু আমি আমার জীবনে কেমনে এমন করে কথা বলি? কারণ আজ থেকে আব্দুল ওয়াহাব নজদির, আমি আমার জীবনে কোনোদিন আব্দুল ওয়াহাব নজদির টাকা পাই নাই, এজন্য আমার সুর পরিবর্তন হয় নাই। কিন্তু আমার বাংলাদেশের যে সকল সোনার বক্তারা আব্দুল ওয়াহাব নজদির দেশ থেকে টাকা পেয়েছে, এক সময় এক কথা বলে, আরেক সময় আরেক কথা বলে। কথা বলুন ঠিক কিনা? আজকে তোমাদেরকে ধরার সময়, কথা বলুন ঠিক কিনা? আমরা ধরি কিন্তু মারি না, মারেন যিনি তিনি কে? আরেকটা আওয়াজ খুলে বলুন, তিনি কে? আল্লাহ যে মারেন দলিল আছে না নাই? আল্লাহ কই এমন মারামারি, শাহজালালের বিরুদ্ধে গৌর গোবিন্দ গেছিল, টিপ মাইরা মাইরালছি। আল্লাহু আকবার বলেন। হযরতে মুজাদ্দিদ আলফে সানির বিরুদ্ধে সম্রাট আকবর গেছিল, মাইরা ফালাইছি। মারছেন কে? কথা বলেন, মারছেন কে? আতায়ে রাসূল খাজা গরিবে নওয়াজ মুঈনুদ্দিন চিশতি হাসান সানজারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে পৃথ্বীরাজ গেছিল, মাইরা ফালছে কে? আল্লাহ বলে মাইরা ফালামু। শোনা, এই পৃথিবীর জমিনে যারা আমার ওলি বিরোধিতা করবে, আমি আল্লাহ পাক অবশ্যই অবশ্যই তাদেরকে ধরবো। এজন্যই তো শাহজালালের বিরুদ্ধে গিয়ে 2-4 দিন লাফ পারছিল, এখন আর সময় নাই। গৌর গোবিন্দ শেষ। মুজাদ্দিদ আল ফেসানির বিরুদ্ধে গিয়ে 2-4 দিন সম্রাট আকবর লাফ পারছিল, এখন তার অস্তিত্ব শেষ। খাজা গরিবে নওয়াজের বিরুদ্ধে গিয়ে পৃথ্বীরাজ কয়েকদিন লাফ পারছিল, এখন লাফালাফি শেষ। কিন্তু আল্লাহর অলিরা আগে যেমন ছিল এখনো তেমন আছে। কিয়ামত পর্যন্ত আল্লাহর অলিদের অস্তিত্ব যিনি টিকিয়ে রাখবেন তিনি কে? আস্তে বলেন, তিনি কে? জবান খুলে বলুন, তিনি কে?
এবার কোরআনুল কারীমের মধ্যে চলে যাই। যদি কোরআনুল কারীমের ভিতরে আল্লাহর অলিদের আলোচনা থাকে, তাহলে আমি অধম আল্লাহর অলির দরবারে যাব। আর যদি আল্লাহর অলিদের আলোচনা কোরআনুল কারীমের ভিতরে না থাকে, আপনাদের সম্মুখে আজকে তওবা করে অলির দরবার ছেড়ে দিব। আমরা এই কথার ভিতরে আছি না না? এবার চলে আসুন, কোরআনের ভিতরে আমরা ঢুকে যাই, একটা একটা করে আয়াত তেলাওয়াত করি, তাহলেই বুঝতে পারবেন আল্লাহর অলিদের কথা কোরআনুল কারীমের ভিতরে আছে না নাই। 1 নাম্বার হচ্ছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই আয়াত হচ্ছে আল্লাহর অলিদের সম্পর্কে আয়াত। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, এই আয়াত হচ্ছে আল্লাহর অলিদের সম্পর্কে আয়াত। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, এই আয়াত হচ্ছে আল্লাহর অলিদের সম্পর্কে আয়াত। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, এই আয়াত হচ্ছে আল্লাহর অলিদের সম্পর্কে আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এই আয়াত হচ্ছে আল্লাহর অলিদের সম্পর্কে আয়াত। হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা, এই আয়াত হচ্ছে আল্লাহর অলিদের সম্পর্কে আয়াত। আনা আতিকা বিহি ক্বাবলা আইয়ারতাদ্দা ইলাইকা তরফুকা, এই আয়াত হচ্ছে আল্লাহর অলিদের সম্পর্কে আয়াত। ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, এই আয়াত হচ্ছে আল্লাহর অলিদের সম্পর্কে আয়াত। ওয়া কুনু মা'আস সাদিকিন, এই আয়াত হচ্ছে আল্লাহর অলিদের সম্পর্কে আয়াত। ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিনা, এই আয়াত হচ্ছে আল্লাহর অলিদের সম্পর্কে আয়াত। ফাবিইজ্জাতিকা লাআগবিয়ান্নাহুম আজমাইনা ইল্লা ইবাদাকাল মুখলাসিনা, এই আয়াত হচ্ছে আল্লাহর অলিদের সম্পর্কে আয়াত। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, এই আয়াত হচ্ছে আল্লাহর অলিদের সম্পর্কে আয়াত। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি, এই আয়াত হচ্ছে আল্লাহর অলিদের সম্পর্কে আয়াত। ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু, এই আয়াত হচ্ছে আল্লাহর অলিদের সম্পর্কে আয়াত। ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, এই আয়াত হচ্ছে আল্লাহর অলিদের সম্পর্কে আয়াত। একটা একটা করে আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের আয়াত তুলে ধরলাম। তারপরেও যেই ব্যক্তিরা বলবে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহর অলিদের সম্পর্কে আলোচনা নাই, এরা হচ্ছে কানার দল, কানার দল, কানার দল। কথা বলুন ঠিক কিনা? বলুন, 30 পারা কোরআনের ভিতরে আল্লাহর ওলি সম্পর্কে আলোচনা আছে না নাই? আরেকটা আওয়াজ খুলে বলুন, আছে না নাই? ভয় আছে? কোনো ভয় আছে? ভয় আছে? ওরে আমরা জাকের, আমরা মুরিদ বিংশ শতাব্দীর, ভয় করি না ঝড় তুফানে, সহায় জিন্দা পীর আমার, সহায় জিন্দা পীর। আরে যে থাকলে মরণে ভয় নাই, কবরে ভয় নাই, মিজানে ভয় নাই, হাসরে ভয় নাই, ফুলসিরাতে ভয় নাই, দুই চারটা মশা দেখে কোনো ভয় আছে?
কথা বলেন, মশা দেইখা ভয় আছে? ভাই, হালতে গিয়া দেখছেন না, এগুলা কি মানুষ না শিয়াল কুকুর? দুই চাইরটা মশা দেইখা কোনো লাভ, কোনো ভয় নাই। এবার চলে আসুন, আমি তিনটা তাফসিরের কিতাব পড়লাম, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে কাবির, তাফসিরে দুররে মানসুর। তিনটা তাফসিরের ভিতরে একটা কথা লিখে দেওয়া হচ্ছে, শোনো, আল্লাহর ওলি কারা, আল্লাহর ওলি কারা, আল্লাহর ওলি কারা? ইযা রুউ যুকিরাল্লাহ, যাদেরকে দেখলে ডাইরেক্ট আমার আল্লাহর কথা মনে হয়ে যায়, আল্লাহর কথা স্মরণ হয়ে যায়, তাদের নাম হচ্ছে ওলি আল্লাহ। ওলি আল্লাহ কাদেরকে বলা হয়? আলা 30 পারা কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক যাদের সম্পর্কে কথা বলতে গিয়া সাবধান শব্দ ব্যবহার করেছেন, তাদের নাম হচ্ছে ওলি আল্লাহ। ওলি আল্লাহ কাদেরকে বলা হয়? ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়াতে যাদের কোনো ভয় নাই, পরকালে যাদের কোনো চিন্তা নাই, তাদের নাম হচ্ছে ওলি আল্লাহ। ওলি আল্লাহ কাদেরকে বলা হয়? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যাদের ঈমানের সার্টিফিকেট, তাকওয়ার সার্টিফিকেট আমার আল্লাহ পাক দিয়েছেন, তাদের নাম হচ্ছে ওলি আল্লাহ। ওলি আল্লাহ কাদেরকে বলা হয়? লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়াতেও যাদের জন্য সুসংবাদ, পরকালেও যাদের জন্য সুসংবাদ, তাদের নাম হচ্ছে ওলি আল্লাহ। ওলি আল্লাহ কাদেরকে বলা হয়? ওয়াত্তাবিউ সাবিলা মান আনাবা ইলাইয়া, যারা আল্লাহর হয়ে গেছে, আল্লাহ তাদের হয়ে গেছে, তাদের নাম হচ্ছে ওলি আল্লাহ। ওলি আল্লাহ কাদেরকে বলা হয়? ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিনা, যাদের দরবারে গেলে আল্লাহ পাকের রহমত ডাইরেক্ট হাসিল করা যায়, তাদের নাম হচ্ছে ওলি আল্লাহ। ওলি আল্লাহ কাদেরকে বলা হয়? ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, যাদের শিক্ষক ডাইরেক্ট আমার আল্লাহ, তাদের নাম হচ্ছে ওলি আল্লাহ। ওলি আল্লাহ কাদেরকে বলা হয়? ফাবিইজ্জাতিকা লাআগবিয়ান্নাহুম আজমাইনা ইল্লা ইবাদাকাল মুখলাসিনা, শয়তানের সমস্ত চক্রান্ত যাদের কাছে গেলে ফেল হয়ে যায়, তাদের নাম হচ্ছে ওলি আল্লাহ। মোল্লা বলে আমি বড় মজবুত, কিন্তু মোল্লাদেরকে দেখলাম মসজিদের ভিতরে হিল্লা বিবাহ করে সেক্স সম্পাদন করতেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো ওলি আল্লাহ নারীর সাথে ধরা পড়ে নাই। এদের দেহ, এদের নফস আল্লাহ পাক রব্বুল আলামিন এত দুর্বল করে দিয়েছেন, এদের রুহুকে আমার আল্লাহ পাক এত জিন্দা করেছেন। এর এক মহিলা কেন, কোটি মহিলা আসলেও লাভ হয় না। কথা বলুন ঠিক কিনা? আর ওলি আল্লাহ কারা একটু জানার চেষ্টা করেন। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, যাদের রাতের ইবাদতের বর্ণনা আমার আল্লাহ পাক নিজে দিচ্ছেন, তাদের নাম হচ্ছে ওলি আল্লাহ। ওলি আল্লাহ কাদেরকে বলা হয়? হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা, যাদের কাছে মহান আল্লাহ পাক বিশেষ এলেম জমা রেখেছেন, তাদের নাম হচ্ছে ওলি আল্লাহ। ওলি আল্লাহ কাদেরকে বলা হয়? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, যাদের ইন্তেকালের পূর্বেই আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই ব্যক্তিদের হাতে আল্লাহ পাকের সন্তুষ্টির সার্টিফিকেট ধরাইয়া দেন, তাদের নাম হচ্ছে ওলি আল্লাহ। ওলি আল্লাহ কাদেরকে বলা হয়? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এটা হচ্ছে এন্তেকালের আগের আয়াতের ঘটনা, কিন্তু এন্তেকাল, আল্লাহর ওলিদের এন্তেকালের পরের ঘটনা হচ্ছে ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা ইবনে কাসির লিখতেছে, একজন ওলি আল্লাহ দুনিয়ার জমিন থেকে চলে গেলে আসমান এবং জমিন একটানা 40টা দিন পর্যন্ত কান্নাকাটি করতে থাকে, চোখের পানি ছাড়তে থাকে। আরে তাদের নাম হচ্ছে ওলি আল্লাহ। এবার একটু হাদিসের ভিতরে চলে যায়। 1 নম্বর হাদিসের কিতাব বুখারী শরীফের হাদিসে কুদসি, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিলি হাত্তা উহিব্বাহু ফাইযা আহবাবতুহু ফাকুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইবসিরু বিহি ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া ইন সাআলানি লা উ'তিয়ান্নাহু। জবান খুলে আল্লাহু আকবার। আরে।